আমি আসলে অপু বিশ্বাসের এই স্ট্যাটাসটা দেখলাম যেখানে সে ইঙ্গিত করছে যে অন্য মা হচ্ছে কান্না করতেছে আর ওদিকে বুবলি হচ্ছে ইয়া করতেছে, তার ছেলেকে নিয়ে আদিক্ষেতা মার্কা পোস্ট দিচ্ছে। তো আমাদের মনে আছে যে জুলাই মাসে যখন ছাত্ররা মারা যাচ্ছিল গুলিতে, তখন সে শাকিব খান দুবাইয়ের ভিসা পাইছে, সে সেখানে শাকিব খানকে কংগ্রাচুলেশন জানাইছে, পরে তোপের মুখে মানুষের গালাগালি খেয়ে ওই পোস্ট হচ্ছে ডিলিট করতে অপু বিশ্বাস পরে বাধ্য হয়েছিল। তো উনি নিজে তো কোনো সিচুয়েশন বুঝে না কখন কোথায় কি পোস্ট দিতে হয়, ওই সেন্স ওনার নাই। তাও ওনার এই সাবেক স্বামী, মানে যাকে আমাদের খাস বাংলায় বলে নয়কারে না অনেশ্বং নাং, তো আর সেখানে উনি ওনার ছেলেকে বুবলি তার ছেলেকে নিয়ে মানে একটা ছবি একটা ভিডিও আপলোড করছে। তো এখানে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? একটা টপিকে সবাই কথা বলবে, বা এখানে উনি ওনার ছেলে ছেলেকে নিয়ে ভিডিও দিয়ে কি মানে উনি বুঝাইতে চাইছে যে যেহেতু উনি এর আগে একবার সবার হাতে ভালো মতো ধুলাই খাইছে, এখন উনি সারাক্ষণ বলে আমি কেয়ার করি না, বুবলিকে কেয়ার করি না, সে আমার লেভেলেরই না। তো সবসময় তো দেখি বুবলির বিভিন্ন বিষয় নিয়ে সেই তার ওয়াল থেকে হচ্ছে ই করে, পোস্ট টোস্ট দেয়। তো বুবলিকে তো দেখলাম ওনার রিপ্লাই টিপ্লাই দিতে, ইগনোর করতে। আসলে অপু বিশ্বাস মানসিকভাবে অসুস্থ, মানে পুরো মানে উনি আসলে মানে ধাক্কা খেয়ে অনেকে পাক্কা হয়, উনি ধাক্কা খেয়ে পাক্কা তো হয়ই নাই, আর ইয়াও নাই। দেখা গেছে উনি তো একটা সেলিব্রিটি মানুষ, ওনার তো একটা পজিশন আছে, তো উনি আসলে নিজের জায়গাটা খুয়াইতে খুয়াইতে এমন একটা অবস্থা করে ফেলছে। এখন আবার এই অপু বিশ্বাস মানে বুবলি আবার বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের কাজ মাজ করছে, মানে সেটাও উনি আবার সহ্য করতে পারতেছেন। উনি ভাবছে যে না, বুবলির মনে হয় ওরকম কোনো কাজের দক্ষতা টক্ষতা নাই। এখন যে যেখানে ওনার মার্কেট খেয়ে ফেলছে বুবলি এসে, এবং গৌতম সাহেব যখন বলছে যে বুবলি আসার পরে আমার লাখ লাখ টাকা ইনকাম হয়, আগে অপু বিশ্বাসকে দিয়ে আমি হচ্ছে মাসে দশ টাকাও কামাইতাম না, আমার একটা চেয়ার কেনার টাকা ছিল না, তো এখন কি করবে? আসলে এই ধরনের মানুষের যারা যোগ্যতাহীন তাদের কাজই হচ্ছে সারাক্ষণ অন্যকে জাজ করা, নিজের মতো করে অন্যকে ভাবা, এবং সারাক্ষণ অন্যের ছোটোখাটো দোষ ত্রুটিও হচ্ছে খুঁজে বেড়ানো। আমার আশেপাশেও এরকম অযোগ্য মানুষ আছে, নিজেরা কিছু করতে পারবে না, অন্যকে কিভাবে নিচে নামানো যায়, অন্যের কাজকে কিভাবে ছোট করে দেখা যায়, এটা তো অহংকারী হচ্ছে কারা? যারা সত্য অস্বীকার করে, যারা আসলে মানে নিজেদের অবস্থান দেখে না এবং অন্যের ব্যাপারে কুধারণা পোষণ করে। তো অপু বিশ্বাস হচ্ছে সেরকম একটা মানুষ। তো অপু বিশ্বাস মানে তো বুবলি তো আর নিজের নয়কারে না অনেক সঙ্গকে নিয়ে পোস্ট দেয় না, সে তার সন্তানকে নিয়েই পোস্ট দিচ্ছে। তো এখানে আমি তো খারাপ কিছু দেখছি না, অশ্লীলতাও কিছু দেখছি না। তো আমি কি আমার আর একটা বাচ্চা, খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে, এই কারণে কি আমি আমার বাচ্চাকে আদর করা ভুলে যাব?
বা বাচ্চার প্রতি আদর, বরং বাচ্চার প্রতি আমার সিকিউরড মনোভাব আরও বেশি বাড়বে। তো অপু বিশ্বাসের এখনও যদি এগুলো থেকে না উঠে আসে, আর কবে উনি উঠে আসবে?